ও টাকা দিয়ে কিনেছ না পড়ে পড়েছিল রাস্তা থেকে গোটো করে এনেছো? এই যে পুরান্ত ল ঘর করবো, ভালো দেখে ল দিয়ে ঘর করো।
স্কুলের নতুন ভবন তৈরিতে দুর্নীতির অভিযোগ, অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। প্রতিবাদ করায় প্রতিবাদীদের হুমকি। হিঙ্গলগঞ্জের বিশপুর পঞ্চায়েতের পুবের ঘেরি প্রাইমারি স্কুলের ঘটনা। পুবের ঘেরি প্রাইমারি স্কুলে সরকারি অর্থ বরাদ্দে তৈরি হচ্ছে নতুন ভবন। সেই ভবন তৈরিতে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে বলে অভিযোগ। এলাকার মানুষ ঘটনাস্থলে গিয়ে নিম্নমানের সামগ্রী দিয়ে ভবন তৈরি হচ্ছে দেখে, তার প্রতিবাদ করায় প্রতিবাদীদের হুমকি দেয় ঠিকাদার ও তার ছেলে, এমনটাই অভিযোগ করেন এলাকার মানুষ। লোহার রড, ইট সবই খুব নিম্নমানের দিয়ে তৈরি হচ্ছে বলে অভিযোগ এলাকার মানুষের। যদিও এই বিষয়ে ঠিকাদারের সাফাই যে ইটগুলি নিয়ে প্রশ্ন উঠেছে সেগুলি মাটির তলায় সলিং করার জন্য ব্যবহার হবে এবং যেসব মিস্ত্রিরা কাজ করছে তারা ভুলবশত কয়েকটা জং ধরা লোহার রড লাগিয়ে ফেলেছে, সমস্যার সমাধান হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে কয়েকজন মানুষ বদনাম করার চেষ্টা করেছে।
বলেছি আর তিনটা দিন ও টাকা দিয়ে কিনেছ না পড়ে পড়েছিল রাস্তা থেকে গোটো করে এনেছো? তা মিস্ত্রি বলছে তোর বাড়ি যা, বাড়ি যা।
আর রডের কথা,
আর ল এইরকম ল পুরান্ত ল, এই দেখো, এই যে এই যে পুরান্ত ল ঘর করবো, ভালো দেখে ল দিয়ে ঘর করো।
আর লোহা, পুরানো লোহা,
হ্যাঁ, ওই যে স্কুল, বুবের গাড়ি স্কুল সব ভেঙে গেছে, ওই রকম সব ভেঙে যাবে।
বালি, ধুলো বালি, বালি, ধুলো বালি। এইখানে পুরানো রডের কাজ হচ্ছিলো। তা আনসারকা কন্ট্রাক্টর, খান কন্ট্রাকশন কনস্ট্রাকশানের কর্ণধারের ছেলে এখানে ছিল। ছেলে তুলে গালাগালি দেয় এবং বলে তুই বালের ভয় দেখাচ্ছিস বলে ওর বাবাকে ডাকে, কন্ট্রাক্টরকে ডাকে। কন্ট্রাক্টর এখানে আসে, উনি বাইক এসে বাইক রেখে বলে আমাদের তোদের তোর এখানে কি, তোদের এখানে কি, তোর এখানে কি, এবং আমাদের জামার কলার ধরে ধরে বলে তোদের এখানে কি, তোদের এখানে কে ডেকেছে? আমি তখন ওনাকে বললাম দেখুন এটা সরকারি কাজ, যে কোনো লোক দেখতে পারে, তুমি তো র পুরাতন রড দিচ্ছ, খারাপ ইট দিচ্ছ, বালি খারাপ ধুলো বালি দিচ্ছ। এবং আমরা যতদূর পরে পরবর্তী শুনলাম এই বালি এবং রড সম্পর্কে গতকাল থেকেই অভিযোগ ছিল এবং এই স্কুলে হেডমাস্টারও অভিযোগ করেছে যে বালিটা চেঞ্জ করে কাজ করতে হবে। উনি চেঞ্জ করেনি, গোপনে কাজ করছিল। এবং আরও উনি আমরা এইটা বাধা দেওয়াতে উনি লোকজন ডেকে নিয়ে আসে, ডেকে নিয়ে এসে আমাদের মারতে উদ্যক্ত হয়। তো আমরা চাইছি আমরা চাইছি সরকারি কাজ, একটা স্কুলের শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান হবে, তো এটা আমরা বন্ধ করতে চাইছি না। আমরা চাইছি সরকারি কাজ সরকারি রুলস অনুযায়ী কাজটা হোক, যেই কনস্ট্রাকশান পাক না কেন সে কাজটা যেন সরকারি রুলস অনুযায়ী হয়। এমন না যে পুরাতন রড দিয়ে এবং লোকাল রড দিয়ে আর একদম মিহি ধুলোবালি দিয়ে বা খারাপ ইট দিয়ে খারাপ পাথর সিমেন্ট দিয়ে কাজটা যাতে না হয়, কাজটা যেন মানে সম্পূর্ণভাবে যেটা সঠিকভাবে হয় সেই চেষ্টা করব।
সঠিকভাবে।
আমার নাম দিন ইসলাম শেখ।
এটা হচ্ছে বিষয়টা, ইট কোনো গাঁথনিতে লাগবে না। বিষয় হচ্ছে আমার নিচে সলিংয়ে রাব ঢালাইয়ে তোলায় সলিংয়ে দিতে হয়, আর ওই ইয়ে মিস্ত্রিগুলো যে ওই ঢালাই করবে তার ওই তাগাটা তৈরি করতে হয়। সেই ইট সেই ইট কমা দামের ইট এনেছিলাম আমি, বাধ্য হয়ে সেই ইট দেখিয়ে বলতেছে বিল্ডিং হচ্ছে, অমুক হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ইস্যু দেখে কাজটা আমাকে বন্ধ করাচ্ছে। বালি খারাপ, রড খারাপ, অমুক খারাপ, এইসব দেখাচ্ছে। কিন্তু এলাকার মানুষ একটা কিছু কেউ বলছে না। কিন্তু এই এরাই শুধু কিছু ইয়ে নেওয়ার জন্যে এই সমস্ত করিয়ে বেড়াচ্ছে। সে বিষয়ে রড ও তো রড আমি তো জানিনি রডটা দিয়েছে দুটো রড, সেই রড বাতিল করে নতুন রড দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আনসার খান।